বিকেলে মুড়ি দিয়ে খাওয়ার জন্য আমাদের একটা বড় মোচা এনেছিল এই সপ্তাহে, তো কিছুটা মোচার ডালনা হয়েছে আর কিছুটা মা রেখে দিয়েছে চপ করবে বলে। তো দেখো মোচাটাকে সেদ্ধ করে রাখা আছে, এদিকে কিছুটা আলু সেদ্ধ করে রাখা হয়েছে, আর এদিকে একটু আদা বাটা, অল্প একটু রসুন, নুন, চিনি আর ভাজা মশলা আছে। আর এখানে লঙ্কাটা বেটে রেখেছে, কাঁচা লঙ্কা। কড়াইতে তেল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো মা কিভাবে করে মোচার চপ। দিলেন তাই তো?
হ্যাঁ, আদা রসুন বাটা দিয়েছি।
আর এরপর কি মোচাটা দিয়ে দেবেন?
না, মশলাটা একটু কষিয়ে নিই, নিয়ে কাঁচা লঙ্কা
আদা রসুনটা ভালো করে ভেজে নেবেন প্রথমে।
কাঁচা লঙ্কাটা বাটাটা দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা বাটা চলে গেল, ভালো করে কষাতে হবে। আর জানো তো রসুনটা দিয়েছে বলে কি ভালো গন্ধ আসছে একটা। সেদ্ধ মোচাটা দিয়ে দিল, এটা দিয়ে ভালো করে কষাতে হবে। আলুটা এখনো দেয়নি, আলুটা একটু পরে দেবে। কি দিলে? নুন,
নুন, চিনি।
চিনি, নুন চলে গেল, তারপর চিনি দেওয়া হলো টেস্টের জন্য। এবার দিয়ে দেওয়া হচ্ছে। আর আলুটা একটু কচা কচা রাখা হয়েছে, খুব বেশি মোলাম একদম মাখা হয়নি। এবার এটাকে ভালো করে মেশাতে হবে। আলুগুলো একটু দানা দানা থাকলে মুখে পড়লে সেটা ভালো লাগে। একটা ভাজা মশলা দেবেন?
হ্যাঁ,
ভাজা মশলাটা কি করে করেছেন?
জিরে আর শুকনো লঙ্কা দিয়ে।
ভেজে আর গুঁড়ো করে রেখেছেন?
হ্যাঁ।
ও দেখো যে ভাজা মশলাটা এর ওপর থেকে এবার দেওয়া হবে, জিরে আর শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে আর গুঁড়ো করে রাখা হয়েছে, সেইটা এর ওপর থেকে দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে ভাজা মশলাটা দিলে। মশলাটা না, এ দেখো ওপর থেকে এবার ভাজা মশলাটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
তো মোটামুটি আমাদের মোচাটা কষানো হয়ে গেছে আর ভাজা মশলাটা দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেওয়া হবে। একটু ঠান্ডা হলে এবার ওই চপের ভেতরে পুরটা যেমন মানে গোল করে তারপর চেপটে দেওয়া হয়, সেরকম দেখো কেমনভাবে এটাকে তৈরি করি। দেখো মোচাটা যে কষানো হলো, এবার এটাকে নামিয়ে রাখা হচ্ছে। এবার দেখো মোচাগুলোকে, মা মোচাগুলোকে এরকম প্লাস্টিকের ওপর ওই যে পুরটা করেছিল দেখো এরকম পাকিয়ে নিয়ে প্লাস্টিকের ওপর রেখে একটু চেপটে দিচ্ছে। দেখো দুটো করা হয়ে গেছে। আর এর থালার মধ্যে কি ছড়িয়েছেন এটা?
বেসন।
ও একটু বেসন ছড়িয়ে নিয়েছে, আটকে যাবে না বলে না। এ দেখো দেখছো প্লাস্টিকে রেখে একটু চেপে চেপে দিচ্ছে, আর কিছুই না। আর মোচা চপ করা ভীষণ সোজা।
একটু বেসন গুলে আর এই তোমার পুরটা চুবিয়ে ভাজলেই ব্যাস, দারুণ মোচার চপ রেডি হয়ে যাবে। বন্ধুরা, মা মোচার চপ বানাচ্ছে আর পুরটা করা হয়ে গেছে, প্লাস্টিকে দিয়ে এরকম চেপে দিতে হবে। আর কতগুলো হয়ে গেছে দেখো, এগুলো মোচার চপই হবে বলুন।
হ্যাঁ,
ওইটুকু পুড়ে পুরটা বেশি খুব বেশি লাগে না, তাই না? অল্প অল্প পুর দিয়েই বেশ মোচার চপ। দোকানে তো বোধহয় আরও কম পুর দেয়, দোকানে এতটা।
বেশি পুর দেয় না, দোকানে তো পুরই দেয়।
হ্যাঁ হ্যাঁ, দোকানে খুব অল্প।
মোচা কোথায়, আলুটাই বেশি,
এইটুকু পুর নিয়ে সেটাকেই চেপটে এরম বড় করে।
আলুটাই বেশি করে দেয়।
বাড়িতে হলে তাও একটু মানে ভালোভাবে খাওয়াও যায়। আর দেখো পুরগুলো বরঞ্চ মানে বেশ দোকানের থেকে অন্তত বেশি আছে। আলু বেশি দেয় না দোকানে?
হ্যাঁ, মোচা নামে দেয়, আলু বেশি দেয় না।
হ্যাঁ, মোচা ওই একটু দিয়ে মোচার চপ হয়ে যায় ব্যাস।
হ্যাঁ, মোচার চপ নামে।
আর বাড়িতে হলে সব কিছুই ভালো খাবার রেডি হয়, আর জিনিসগুলো একদম খাঁটি, সব ভালো, তেল ভালো। ওদের যা তেলে ভাজে সেটাতেই তো ব্যাস।
ও তো তেলের উপর তেল দিয়ে ভাজা, ওইটাই তো বিষ ওটা,
হ্যাঁ, আর বাড়িতে পরিষ্কার তেল দিয়ে ভাজা হয়,
ওটাই তো বিষ ওটা।
শরীরের পক্ষে উপকার। রেডি হয়ে গেছে চপের জন্য পুরগুলো। জন্য পুরটা রেডি করে রাখা হয়ে গেল। এবার বিকেলে ভাজা হবে তো? বিকেলেই বেসনটা গুলবেন?
আমি ঘুম থেকে উঠে
বিকেলে গুলবেন?
হ্যাঁ বিকেলেই বেরোবো।
ও দেখো, চপের জন্য পুরটা রেডি করে রাখা হয়ে গেছে, আর বিকেলবেলা এটা গরম গরম ভাজা হবে। এখন দেখো চপ ভাজবে বলে মা তেলটা গরম করতে দিয়ে দিয়েছে, আর আদা কাঁচা লঙ্কা দিয়ে বেসনটা গুলে রেখেছে। দেখো একদম দোকানের চপের মতো লাগছে। কতগুলো চপ ভাজা হলো? অনেকগুলো বাকি আছে। দেখো বন্ধুরা, গরম গরম মোচার চপ ভাজা তো একদম রেডি। আর চপের সঙ্গে মুড়ি খাবো না তা কি হয়? তো দেখো একটু মুড়ি নিয়ে নিলাম, আর তার সঙ্গে নিয়েছি শসা। আর মা এদিকে একদম গরম গরম চপ ভেজে তুলছে। তো আমি বললাম আমি কিন্তু গরমটাই খাবো। তো দেখো চপগুলো কি সুন্দর দেখতে লাগছে।
একদম দোকানের মতো। আর বাড়ির তৈরি সব জিনিসই ভালো, আর এগুলো খেলে শরীরও খারাপ করে না। আর ভীষণ গরম ছিল, তো মা আমাকে গরম গরম দুখানা মোচার চপ দিয়ে দিল, আর আমি ওপর থেকে একটু বিট নুন ছড়িয়ে নিলাম। এটা যে খেতে কি অসাধারণ লাগে কি বলবো। আর দেখো চপটা আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আর দেখো দেখেই বোঝা যাচ্ছে পুরটা কত সুন্দর আর কত বেশি, দোকানের থেকেও অনেক বেশি পুর আছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। তোমরাও একদিন বানিয়ে আমাকে অবশ্যই জানিও। আর ভিডিওটা আমার কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না, আর আমার পাশে থেকো।